রাস্তাটা দেখুন, এটা হচ্ছে রাস্তা। কিন্তু রাস্তাটা দেখার আগে না, রাস্তার সামনে দেখুন, সামনে কি আছে? সৃজন ইন্ডাস্ট্রিয়াল পার্ক। এটা হলো একটা ইন্ডাস্ট্রিয়াল পার্ক এরিয়া। এর যদি এরকম রাস্তা হয় তাহলে গ্রামাঞ্চলের রাস্তায় কীরকম হবে সেটা আপনারা বুঝতেই পারছেন। এই রাস্তা দিয়ে কোম্পানির কত গাড়ি যাচ্ছে আসছে, কিন্তু রাস্তার এই হাল। এই রাস্তাতে সাইকেল, মোটরসাইকেল, টোটো কত কি যাচ্ছে। আমি এখানে যতদিন আছি আমি এই অবস্থায় দেখছি। আর রাস্তা যখন ঠিক করার সময় হয় তখন সেটা বর্ষাকালেই সাধারণত হয়, এই জন্য রাস্তা কোনো দিন আর ঠিক আর হয় না। এই রাস্তা দিয়ে সাইকেল, মোটরসাইকেল, টোটো যারা যায় তাদের তো সমস্যা হচ্ছেই, কিন্তু সবথেকে বড় সমস্যা হচ্ছে যারা এই রাস্তা দিয়ে যারা হেঁটে হেঁটে যায় তাদের সবসময় ভয় থাকে যে রাস্তার জল গায়ে না পেয়ে যায়। কিন্তু সবথেকে বড় কথা হলো, এটা হলো একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, এখানে রাস্তা এরকম হাল হবে কী করে? এর থেকে অনেক রাস্তা ভালো হওয়া উচিত না, তাই না? আমাদের পশ্চিমবঙ্গে ইন্ডাস্ট্রি এমনিতেই কম, আর তাদের যদি এরকম রাস্তা দেওয়া হয় তো তারা কি এখানে থাকবে নাকি অন্য কোম্পানি আরও আসবে?